হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আজকে হচ্ছে 13 তারিখ, 13/7/2024। আজকে আবারও চলে আসছে হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর। দেখেন, আজকে চলে আসছে হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর, 7 ফিট বাই 7 ফিট, দুটো বালিশের কাভার সহ মাত্র 350 করে বাটিক বিছানা চাদর। দেখেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আজকে চলে আসছে। আমি জাস্ট দুইটা কালার আপনাদের খুলে দেখাই দিব, এটার সাইজ এবং কাভারগুলো কেমন হবে সেটা দেখার জন্য। দেখেন, হিউজ পরিমাণ বাটিক বিছানা চাদর চলে আসছে। ধরো আশিক, দেখেন খুবই চমৎকার, মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে হিট কালেকশন। দেখেন, এগুলো এত বেশি চাহিদা, আমরা কাস্টমারকে দিয়ে সারতে পারতেছি না। দেখেন, খুবই চমৎকার বাটিক বিছানা চাদর, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু, 7 ফিট বাই 7 ফিট, একদম 100% রঙের গ্যারান্টি বাটিক বিছানা চাদর। আমরা এটা দুটো কাভার দেখবো, কাভার একদম রেডি করা, দেখেন রেডি করা কাভার, দেখেন খুবই চমৎকার, একদম রেডি করা কাভার। এই যে হচ্ছে কাভার দুটো, দেখেন একদম রেডি করা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে বাংলা লিঙ্গের। দেখেন বাংলা লিঙ্গের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর, দেখেন 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর, দেখেন খুবই চমৎকার কালেকশন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন, দেখেন খুবই চমৎকার, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর। আমরা কাভার দুটো দেখবো, কাভার দুটো কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে কাভার, খুবই চমৎকার কাভার দুটো, দেখেন অসাধারণ কাভার দুটো, দেখেন খুবই চমৎকার কাভার। এই যে হচ্ছে কালারগুলো, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।